স্বাধীনতা সংগ্রামের জায়গা বলা যেতে পারে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর ২ নম্বর ব্লকের ডান্ডা বেলবনি এবং বালিসাই এলাকা সঙ্গে পিছাবনি স্বাধীনতা সংগ্রামীদের বাসস্থান এবং কার্যকলাপ। একসময় ইংরেজদের হাতে ৮ থেকে ১০ জন নিহত হয় সেই ডান্ডা বেলবনি। এই কারণে এই জায়গা একটি স্মৃতিস্তম্ভ করা হয়। প্রতি বছর এই স্মৃতিস্তম্ভের কাছে স্বাধীনতা সংগ্রামীদের অনুষ্ঠান করা হয়। আর এই স্বাধীনতা সংগ্রামীদের পরিবারের সঙ্গে যার যাতায়াত ছিল তিনি হচ্ছেন সমাজসেবী রাধাগোবিন্দ দত্ত। তিনি এই এলাকা নিয়ে প্রতিক্রিয়া দিলেন, সঙ্গে তিনি গর্বিত এই এলাকার বাসিন্দা বলে। দেখুন বিশেষ প্রতিবেদন।
গর্ববোধ মনে করেন?
আমি খুব গর্বিত যে আমার রামনগরে এরকম একটা স্মৃতিস্তম্ভ আছে, এবং সেখানে শুধু নয়, ওখানে বালিসাইতেও আছে স্মৃতিস্তম্ভ। এগুলো দেখলেই প্রণাম করি আমি, যে তারা অন্তত দেশের জন্য আত্মত্যাগ করে তারা শহীদ হয়ে আছেন। আমরা তাদের আশীর্বাদ নিয়ে রাজনীতি করেছি, সেই আশীর্বাদ যেন আমাদের মাথায় থাকে, এটাই আমি মনে করি। গর্ব অনুভব নিশ্চিত।
বলাইলাল দাস মহাপাত্র।
হ্যাঁ, বলাইলাল দাস মহাপাত্র তো আমার বাড়ির কাছাকাছি, বেলবনির পাশেই লালপুর। আমার বাড়ি থেকে ওই বললাম 4 কিলো, 4.5 কিলোমিটার।
অত্যন্ত গর্ব লাগে।
হ্যাঁ, গর্ব লাগে। তার সাথেও আমাদের বাড়ির সম্পর্ক ছিল, ত্রৈলোক্যবাবুর সাথে সম্পর্ক ছিল। ত্রৈলোক্যবাবু ছিলেন অন্য মানুষ, আর বলাইবাবু ছিলেন অন্য মানুষ। উনি ছিলেন, ত্রৈলোক্যবাবু খুব শান্ত, খুব এ মানুষ, আর উনি কিন্তু খুব বক্তৃতা, তার যখন জ্বালাময়ী বক্তৃতা ছিল, ছেলেবেলা তার বক্তৃতা শুনে গায়ে কাঁটা দিয়ে উঠত, এবং তার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানলেও আমাদের খুব ইয়ে হতো। এই দুই মনীষী আমরা কিন্তু স্মৃতি আবক্ষ মূর্তি করে দিয়েছি রামনগর ১ নম্বর ব্লকে। আমরা একটা কমিটি করে প্রথমে ত্রৈলোক্য প্রধান, পরে বলাই দাস মহাপাত্র, উভয়ের কিন্তু রামনগর ১ নম্বর ব্লকে ঢুকতে দক্ষিণ পাশে দক্ষিণপন্থী, বাম পাশে বামপন্থী, অর্থাৎ বলাই দাস মহাপাত্রের।